বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Zahed Parvez চৌধুরী বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। আপনারা জানেন, আমরা প্রবাসীরা এই আন্দোলনের শুরু থেকেই সকল শিক্ষার্থীর পাশে আমরা ছিলাম এবং সমর্থন জুগিয়েছিলাম। বিশ্বের প্রত্যেকটি প্রান্ত থেকে প্রবাসীরা সমর্থন জুগিয়েছে। আপনারা জানেন, আরব আমিরাতে প্রবাসীরা এই আন্দোলনরত শিক্ষার্থীর পাশে দাঁড়ানোর জন্য এখানে মিছিল সভা অনুষ্ঠিত হয় এখানে। কিন্তু এর কারণে 50-এর অধিক প্রবাসী আজকে কারাগারে। আপনারা জানেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ আজকে প্রবাসে জীবনযাপন করছে। তারা রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনৈতিক চাকা সচল রাখে। তারা আগামীতেও বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল করতে প্রাণবন্ত চেষ্টা করবে। আপনারা জানেন, আজকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী আহ্বান করেছেন গণভবনের দরজা খোলা। গণভবনের দরজা এতদিন বন্ধ ছিল কেন? গণভবন গণমানুষের, সাধারণ জনগণের। এটা আপনার ক্ষমতালোভী, ক্ষমতা পিপাসু কিছু ব্যক্তিবর্গ এই গণভবন তালাবন্ধ করে রেখেছে। তারা নির্দিষ্ট মানুষের জন্য সীমিত রেখেছিল এই গণভবন। তারা নিজেরা লাভবান হয়েছে, তাদের সান্নিধ্যে যারা ছিল তারা এই গণভবনের ফায়দা নিয়েছে। আজকে যখন পরিস্থিতি আপনার অনুকূলে নেই, আপনি গণভবনের দরজা খোলা বলছেন। আপনাকে সাধারণ ছাত্র জনতা আগে থেকে আহ্বান করেছিল, আপনি সমাধানে বসেন। ওনারা বসার জন্য ছাত্ররা আপনাদের বারবার ডাক দিয়েছে, কিন্তু আপনারা উপেক্ষা করেছেন। যার দরুন আজকে এত এত ছাত্র শহীদ হয়েছেন। আপনি বিরোধী দল বলেন, সব সময় সমঝোতা বৈঠকের আহ্বান করেছেন, আপনি কারোর সাথে বৈঠক করেন নাই। আপনি ক্ষমতার মোহে অন্ধ হয়ে আছেন, অন্ধ হয়েছিলেন। আপনাকে আপনার আশেপাশে, আপনি সহ আপনার আশেপাশে কেউ আপনাকে বলে নাই, আপনি কি দেখতে পাচ্ছিলেন না যে সাধারণ মানুষের চাহিদা কি, তারা কি বলতে চাচ্ছে, তারা কি অবস্থায় আছে? কেউ আপনারা জানতে চান নাই। আপনারা এখন বলছেন দরজা খোলা। এখন দরজা একটাই, সেটা হচ্ছে এক দফা আপনি পদত্যাগ করবেন, সাধারণ জনগণের কাতারে নেমে আসবেন। সাধারণ জনগণ আজকে রাজপথে নেমে এসেছে ছাত্রদের আহ্বানে। ছাত্ররা, সাধারণ জনগণ সিদ্ধান্ত নেবে তারা কি করবে। তারা সিদ্ধান্ত নেবে আজকে যারা শহীদের হয়েছেন তাদের বিচার কি প্রক্রিয়া হবে, দেশ আগামীতে কিভাবে চলবে, দেশের ভোটাধিকার ফেরার জন্য তারা ব্যবস্থা নেবে, দেশের অর্থনৈতিক অবস্থা সচল করার জন্য তারা ব্যবস্থা নেবে। সব সিদ্ধান্ত আজ জনগণ নেবে। আপনি আর সিদ্ধান্ত নেওয়ার মালিক নন, কারণ আপনি সব আপনি হারিয়ে ফেলেছেন। আপনি যত ক্ষমতা ছিল সব আপনি হারিয়ে ফেলেছেন। আপনার সেই যোগ্যতা এখন আর নেই, কারণ আপনার কারণে দেশ আজকে বিভক্ত হয়েছে। দেশের মানুষ আজ রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছে। দেশের মানুষ নিরাপত্তা, আপনারা বাংলাদেশের মানুষ আজ নিরাপদ নয়। আপনি জানেন, বাংলাদেশের মানুষ, শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সবাই আজ রাজপথে। বাসায় থেকেও শিশু গুলিবিদ্ধ হয়েছে। আপনারা মেয়েরা আজকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে রাজপথে। আমি সকল ছাত্রী বোনদের প্রতি আমার সালাম জানাই যে রাজপথে আজকে ছাত্রী বোনেরা যেভাবে অংশগ্রহণ করে সাধারণ ছাত্রদের এবং জনগণের সাহস জুগিয়েছে, তা অকল্পনীয়। আমি আপনাদের শ্রদ্ধা জানাচ্ছি আপনাদের এই গুরুত্বপূর্ণ ভূমিকা রাষ্ট্র গঠনে। ধন্যবাদ আপনাদের। ছাত্রদের পাশাপাশি ছাত্রীরা অন্যতম ভূমিকা পালন করেছে, যেটা সবাইকে, আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে। আপনাদের আমি ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না। আমি আরও জানাচ্ছি, রাজপথে এখনও আপনারা ছাত্রদের দেখছেন, পুলিশরা বাধা দিচ্ছে, এখনও খুনাখুনি হচ্ছে। আপনারা এসব বন্ধ করুন, আপনারা ক্ষমতা থেকে নেমে আসুন, জনগণের কাতারে আসুন। এক দফা এক দাবি, সেটা হচ্ছে আপনাদের পদত্যাগ। ইনশাআল্লাহ আবারও দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সাধারণ মানুষ তাদের প্রার্থী নির্বাচন করবে ইনশাআল্লাহ, যেটা আপনারা আমাদের থেকে, ওই গণতান্ত্রিক অধিকার থেকে আপনারা আমাদের বঞ্চিত করে রেখেছিলেন এতদিন। ইনশাআল্লাহ জনগণের জয় হবে, গণমানুষের জয় হবে, ছাত্রদের জয় হবে, সাধারণ মানুষের জয় হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।